নমস্কার বন্ধুরা, We Learn Investing আপনাদের সবাইকে স্বাগত। আজ ফোরটিন্থ অগস্ট দু আর আমরা নিয়ে চলে এসেছি আজকের স্টক মার্কেটের একটি বিস্তারিত বিশ্লেষণ। Sensex আর Nifty আজ প্রায় flat বন্ধ হয়েছে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে দেশীয় ভালো খবর এবং আন্তর্জাতিক উদ্বেগের এক জবরদস্ত লড়াই। এই ভিডিওতে আমরা গভীরে গিয়ে দেখব কোন ফ্যাক্টরগুলো বাজারকে প্রভাবিত করেছে এবং আগামীকালের জন্য আমাদের কী কৌশল হওয়া উচিত। আপনারা যদি বিনিয়োগ সংক্রান্ত এমন গভীর বিশ্লেষণ পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
চলুন, আজকের মার্কেটের প্রধান সংখ্যাগুলো দেখে নেওয়া যাক। Sensex বন্ধ হয়েছে আশি হাজার পাঁচশো সাতানব্বই দশমিক ছয় ছয় পয়েন্টে, যা দিনের শেষে শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট সামান্য বেড়েছে। অন্যদিকে Nifty fifty বন্ধ হয়েছে চব্বিশ হাজার ছয়শো একত্রিশ দশমিক তিন শূন্য পয়েন্টে, মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্টের বৃদ্ধিসহ। দেখে মনে হচ্ছে কিছুই হয়নি, তাই না? কিন্তু আসল গল্পটা অন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেটা হল ইন্ডিয়া ভিক্স, যা ভলেটিলিটি ইন্ডেক্স নামেও পরিচিত। এটি আজ এক দশমিক সাত সাত পার্সেন্ট বেড়েছে, যা বাজারে বিনিয়োগকারীদের মধ্যে থাকা উদ্বেগ বা এংজাইটিকে নির্দেশ করে।
আজ বাজার দুটি বিপরীত শক্তির মধ্যে দুলছিল। একদিকে ছিল কিছু অত্যন্ত ইতিবাচক খবর। সবচেয়ে বড় খবর S and P rating upgrade. প্রায় ১৯ বছর পর এসএনপি ভারতের ক্রেডিট রেটিং বাড়িয়ে বিবিবি করেছে, যা বিদেশি বিনিয়োগের জন্য একটি দুর্দান্ত সংকেত। এর সাথে রিটেল ইনফ্লেশন আট বছরের সর্বনিম্ন স্তরে এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্টে নেমে এসেছে। কিন্তু অন্যদিকে ছিল নেতিবাচক চাপ। কাল পনেরোই আগস্ট অনুষ্ঠিতব্য US-Russia Summit নিয়ে বিনিয়োগকারীরা সতর্ক। এছাড়াও কাল স্বাধীনতা দিবসের ছুটি এবং উইকলি অপশনস এক্সপায়ারির কারণে বাজারে অস্থিরতা ছিল।
হেডলাইন ইন্ডিসেস যেমন Sensex ও Nifty ফ্ল্যাটস থাকলেও বাজারের ভেতরের স্বাস্থ্য কিন্তু দুর্বল ছিল। একেই বলে weak market breadth. Nifty mid cap একশো প্রায় মাইনাস শূন্য দশমিক তিন এক শতাংশ এবং নিফটি স্মল ক্যাপ একশো প্রায় মাইনাস শূন্য দশমিক তিন এক শতাংশ পড়েছে। এর মানে হল, বড় কোম্পানিগুলির শেয়ার বাজারকে ধরে রাখলেও ছোট এবং মাঝারি কোম্পানিগুলির শেয়ারের দাম কমেছে। অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখলে এটা আরও পরিষ্কার হয়। মোট ট্রেড হওয়া তিন হাজার ছেচল্লিশটি স্টকের মধ্যে মাত্র এক হাজার একশো তিপ্পান্নটি বেড়েছে আর এক হাজার সাতশো ছিয়াশিটি পড়েছে। এটি বিক্রেতাদের চাপের দিকেই ইঙ্গিত করে।
আজকের দিনের হিরো ছিল IT sector এবং ফাইন্যান্সিয়াল সার্ভিসেস সেক্টর, যা দশমিক সাতান্ন শতাংশ এবং দশমিক আটত্রিশ শতাংশ বেড়েছে।
Wipro এবং Infosys এর মতো কোম্পানিগুলির ভালো খবর এবং স্থিতিশীল রূপাই একে সমর্থন জুগিয়েছে। অন্যদিকে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে মেটাল সেক্টর, যা এক দশমিক পাঁচ শতাংশ পড়েছে। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার আশঙ্কায় এবং সাম্প্রতিক লাভের পর প্রফিট বুকিং এর প্রধান কারণ। আমাদের এই সহজ ভাষায় বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এতে আমরা আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহিত হই।
টপ গেইনার এবং লুজার। এই রকম একটা ফ্ল্যাট বাজারেও কিছু স্টক কিন্তু দারুণ পারফর্ম করেছে। আজকের টপ গেইনারদের মধ্যে ছিল IT কোম্পানিগুলো। Wipro বেড়েছে plus two point zero one percent, কারণ তারা গুগল ক্লাউডের সাথে একটি বড় এআই পার্টনারশিপ ঘোষণা করেছে। Infosys ও plus one point five zero percent বেড়েছে টেলস্ট্রার সাথে একটি জয়েন্ট ভেঞ্চারের খবরে। অন্যদিকে টপ লুজার্সের তালিকায় ছিল Tata Steel, যা প্রায় minus two point eight one percent পড়েছে। এটা মূলত মেটাল সেক্টর জুড়ে চলা সেল অফের কারণে হয়েছে। আদানি ports minus one point three eight percent এবং হিরো মোটর কর্প এর মতো স্টকগুলিতেও প্রফিট টেকিং দেখা গেছে। এর থেকে বোঝা যায় যে এই রকম অনিশ্চিত বাজারে স্টক স্পেসিফিক নিউজ, বিশেষ করে ভালো খবর, একটা বড় ভূমিকা পালন করে।
S&P rating upgrade একটি ঐতিহাসিক ঘটনা। আজকের সবচেয়ে বড় পজিটিভ খবর ছিল এসএনপি গ্লোবাল রেটিংসের তরফ থেকে। তারা প্রায় ১৯ বছর পর ভারতের sovereign credit rating B B B minus থেকে বাড়িয়ে বিবিবি করেছে, সাথে স্টেবল আউটলুক দিয়েছে। এর পেছনে মূল কারণগুলি হল ভারতের শক্তিশালী অর্থনৈতিক বৃদ্ধি। এর পরের পজিটিভ নিউজটি এসেছে বিপিসিএল থেকে। শেয়ার বাজারে তারা ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, বিপিসিএল এর একটি নিউজের কথা জানিয়েছেন। এটি একটি রেটিং ইস্যু, এটি রেটিং আপগ্রেড হওয়ার আশঙ্কা আছে। এর পেছনে মূল কারণ হল ভারতের শক্তিশালী অর্থনৈতিক বৃদ্ধি, সরকারের আর্থিক শৃঙ্খলা এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আরবিআই এর কার্যকর পদক্ষেপ। যদিও এত বড় খবরের পরেও বাজারের প্রতিক্রিয়া খুব একটা জোরালো ছিল না। এর কারণ হল স্বল্পমেয়াদী ভূ রাজনৈতিক উদ্বেগ। তবে যখন এই উদ্বেগ কমবে, তখন একটি ডিলেড র্যালির সম্ভাবনা তৈরি হচ্ছে।
স্বস্তিদায়ক মুদ্রাস্ফীতির ডেটা, Inflation Data. বাজারের জন্য আরেকটি বড় ভালো খবর হল inflation data. Wholesale price index বা ডাব্লিউপিআই মাইনাস শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্টে নেমে এসেছে, যা একটি দুই বছরের সর্বনিম্ন স্তর। আরও গুরুত্বপূর্ণ হল রিটেল ইনফ্লেশন বা সিপিআই, যা সাধারণ মানুষের ওপর সরাসরি প্রভাব ফেলে। এটি কমেও এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্টে দাঁড়িয়েছে, যা একটি আট বছরের সর্বনিম্ন। এটি আরবিআই এর টার্গেট রেঞ্জের অনেক নিচে, যা ভবিষ্যতে রেট কমানোর সম্ভাবনা তৈরি করে।
এই লো ইনফ্লেশন এবং স্ট্রং গ্রোথের পরিস্থিতিকে গোল্ডিলক্স সিনারিও বলা হয়, যা শেয়ার বাজারের জন্য অত্যন্ত ইতিবাচক। ভূ রাজনৈতিক চাপ বা the geopolitical shadow. এত ভালো খবরের পরেও বাজার কেন এগোতে পারল না? এর প্রধান কারণ হল ভূ রাজনৈতিক চাপ, বিশেষ করে US-Russia Summit নিয়ে উদ্বেগ। এই হাই প্রোফাইল মিটিংটি পনেরোই আগস্ট অনুষ্ঠিত হওয়ার কথা। এর ফলাফল কি হবে তা নিয়ে বিনিয়োগকারীরা বেশ সতর্ক এবং একটি ওয়েট অ্যান্ড সি মনোভাব নিয়েছে। এটি ভারতের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ইউএস ট্রেজারি থেকে সম্ভাব্য ট্যারিফ বা নিষেধাজ্ঞার একটি সতর্কতা রয়েছে যদি আলোচনা ব্যর্থ হয়। একটি সফল শীর্ষ সম্মেলন একটি বড় রিলিফ র্যালি আনতে পারে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগের ধারা, ইনস্টিটিউশনাল মানি ফ্লোজ। আসুন দেখি বড় বিনিয়োগকারীরা, অর্থাৎ FIIs এবং DIIs কি করছে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, FIIs এখনও বিক্রেতার ভূমিকায় রয়েছে। তারা তেরোই আগস্টই তিন হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। কিন্তু ভারতীয় বাজারকে এখন সমর্থন দিচ্ছে আমাদের নিজস্ব ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, DIIs. তারা তেরোই আগস্টে পাঁচ হাজার ছশো চব্বিশ কোটি টাকার শেয়ার কিনেছে। এই বছর এখনও পর্যন্ত DIIs প্রায় চার লক্ষ কোটি টাকার বিনিয়োগ করেছে। এসআইপি এবং রিটেল বিনিয়োগকারীদের অংশগ্রহণের কারণে ডিআইআইজের এই শক্তি ভারতীয় বাজারকে এফআইআই সেলিং এবং গ্লোবাল শক থেকে অনেকটাই সুরক্ষিত রাখছে।
কর্পোরেট ফলাফলের ঝলক, কর্পোরেট আর্নিংস হাইলাইটস। এই রকম সাইডওয়েজ বাজারে যেসব কোম্পানি ভালো ফল প্রকাশ করছে, তারা কিন্তু দারুণভাবে পুরস্কৃত হচ্ছে। উদাহরণস্বরূপ, মুথুট ফাইন্যান্সের শেয়ার আজ দশ শতাংশ বেড়েছে। এর কারণ তাদের মুনাফা বছরে নব্বই শতাংশ বেড়ে দু কোটি টাকা হয়েছে। কোচিন শিপইয়ার্ডেরও ফলাফল চমৎকার। তাদের রেভিনিউ আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে এবং শিপ রিপেয়ার বিজনেস একশো সাতান্ন দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইন্ডিয়ান অয়েল কর্পের মুনাফা এবং আয় দুটোই আগের কোয়ার্টারের তুলনায় কমেছে, যার ফলে শেয়ারের দামও পড়েছে। এর থেকে প্রমাণ হয় যে বাজারের পরিস্থিতি যাই হোক না কেন, ভালো ফান্ডামেন্টালসের কোনো বিকল্প নেই।
JSW Cement I P O listing. আজ জেএসডব্লিউ সিমেন্টের আইপিও লিস্টিং ছিল। এই আইপিওটি আট গুণের বেশি ওভারসাবস্ক্রাইবড হওয়া সত্ত্বেও এর লিস্টিং কিন্তু খুবই দুর্বল ছিল। স্টকটি তার ইস্যু প্রাইস একশো সাতচল্লিশ টাকার তুলনায় মাত্র চার দশমিক এক থেকে চার দশমিক চার শতাংশ প্রিমিয়ামে একশো তিপ্পান্ন টাকায় লিস্ট হয় এবং সেই দামও ধরে রাখতে পারেনি। অ্যানালিস্টদের মতে, এর প্রধান কারণ হল এর ব্যয়বহুল ভ্যালুয়েশন। এটি বত্রিশ এক্স ইভি বাই ইবিডিএতে ট্রেড করছিল, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ মাত্র তেইশ এক্স। এটি দেখায় যে বিনিয়োগকারীরা এখন ভ্যালুয়েশনের ব্যাপারে অনেক বেশি সতর্ক হয়ে উঠেছে। corporate governance ইস্যু। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নজর দেওয়া যাক, corporate governance. অটো কম্পোনেন্টস প্রস্তুতকারক সোনা কমস্টারে একটি বড় সাকসেশন ডিসপিউট বা উত্তরাধিকার সংক্রান্ত বিবাদ সামনে এসেছে।
চেয়ারম্যান সঞ্জয় কাপুরের মৃত্যুর পর তার মা রানী কাপুর অভিযোগ করেছেন যে তাকে চাপের মুখে বিভিন্ন কাগজে সই করানো হয়েছে এবং তিনি বোর্ডের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই ঘটনা প্রমোটার ড্রিভেন কোম্পানিগুলিতে উত্তরাধিকার সংক্রান্ত ঝুঁকির গুরুত্বকে তুলে ধরে। Sona Comstar বিবাদের বিবরণ। এই বিবাদের প্রতিক্রিয়ায় Sona Comstar একটি কঠোর আইনি অবস্থান নিয়েছে। কোম্পানি রানী কাপুরকে একটি সিজ অ্যান্ড ডিসিস্ট চিঠি পাঠিয়েছে। কোম্পানির বক্তব্য হল, যেহেতু রানী কাপুর কোনো শেয়ারহোল্ডার নন, তাই তার কোনো আইনি অধিকার নেই। তারা জোর দিয়ে বলেছে যে কোম্পানিটি পেশাগতভাবে পরিচালিত হয় এবং প্রমোটরদের অংশীদারিত্ব মাত্র আঠাশ দশমিক শূন্য দুই শতাংশ। এই কেসটি ভারতীয় কর্পোরেট জগতের জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ স্থাপন করতে পারে। আপনার কি মনে হয় এই বিষয়ে? কমেন্টে আমাদের জানান। নতুন নিয়ন্ত্রক পরিবর্তন, রেগুলেটরি ডেভেলপমেন্টস। মার্কেটকে আরও স্বচ্ছ এবং সুরক্ষিত করতে সেবি কিছু নতুন প্রস্তাব এনেছে। এর মধ্যে রয়েছে অ্যালগোরিদমিক ট্রেডিংকে ফর্মাল নিয়মের অধীনে আনা, ব্রোকিং ফার্মগুলিতে যথেষ্ট একজন ভারতীয় রেসিডেন্ট ডিরেক্টর থাকা বাধ্যতামূলক করা এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শেয়ারের জন্য নতুন টিএলএইচ বা Transmission to Legal Heir Code চালু করা। এছাড়াও কোম্পানিগুলিকে এখন থেকে তাদের বার্ষিক রিপোর্টে পশ অ্যাক্ট কমপ্লায়েন্সের বিস্তারিত বিবরণ দিতে হবে। এই সমস্ত পদক্ষেপের লক্ষ্য হল বিনিয়োগকারীদের সুরক্ষা এবং বাজারের স্বচ্ছতা বাড়ানো।
আগামী দিনের বাজারের আউটলুক। তাহলে আগামী দিনে বাজার কোন দিকে যেতে পারে? সবকিছু নির্ভর করছে US-Russia Summit এর ফলাফলের ওপর। যদি সামিটের ফলাফল পজিটিভ হয়, তাহলে আমরা একটি রিলিফ র্যালি দেখতে পারি, যা নিফটিকে চব্বিশ হাজার আটশো রেজিস্ট্যান্সের ওপরে নিয়ে যেতে পারে। আর যদি ফলাফল নেগেটিভ হয়, তাহলে একটি সেল অফ আসতে পারে, যা নিফটিকে চব্বিশ হাজার ছশোর সাপোর্টের নিচে নামিয়ে দিতে পারে।
কি লেভেলস এবং কনক্লুশন। তাহলে আমাদের কোন লেভেলগুলির উপর নজর রাখতে হবে? নিফটির জন্য তাৎক্ষণিক সাপোর্ট হল চব্বিশ হাজার ছশো এবং একটি গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী সাপোর্ট হল চব্বিশ হাজার তিনশো সাঁইত্রিশ। অন্যদিকে প্রথম বাধা বা রেজিস্ট্যান্স হল চব্বিশ হাজার আটশো। আমাদের পর্যবেক্ষণে থাকবে US-Russia Summit এর ফলাফল, এফআইআই ও ডিআইআই এর টাকার প্রবাহ এবং গ্লোবাল মার্কেটের প্রতিক্রিয়া। আজকের জন্য এটুকুই। আশা করি এই বিশ্লেষণটি আপনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। We learn ইনভেস্টিংয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।